আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। কে কি মা?
কেমন আছেন?
আল্লাহ যেভাবে আঁকে মা।
এটা কি টুকাচ্ছেন? এটা কি টুকাচ্ছেন?
আমরা গরিব মানুষ মা, কিনে পাই না বুঝছ, টুকি টাকে খাই আমরা গরিব মানুষ, কি করবো?
হ্যাঁ হ্যাঁ, মানে এটা তো পচা তরকারি, এর মধ্যে থেকে কি নিচ্ছেন?
ওই মা সিম, আলু, মরিচ
এগুলো নিচ্ছেন। আর এটা কি?
আর এলে ভাঙ্গারি টোকাই।
এটি টুকায় নিছেন না?
মা
এটি পচা না?
পচা হলে কি করবো মা, বাইতে বুঝতে নেবো। গরিব মানুষ তো কিনে পাই না, কি করবো,
কিনতে পারেন না? না
টুকি টাকে খাই।
খালা দেশে বাড়ি কোথায়
আমার বারবার টাঙ্গাইল
থাকেন? কোথায়?
থাকে, নতুন নগর গ্যাপ ফেটকারির নগে।
ও
তোমার খালু মারা গেছে, এই কষ্ট করে খাই পোলা পান নিয়ে, কি করবো গরিব মানুষ।
ও, ছেলে মাইয়া কয়জন?
মেয়া নাই মা, আল্লাহ মেয়া দেয় নাই, দুটো পোলা দিছি আল্লাহ দোয়ায়, ওই মাসে ভ্যান ভুন চলে খাই,
ও, তো এই যে শীত যাচ্ছে, এই শীতের মধ্যে কি পরেন? এই একটা খালি ওড়নার জামাই পরে থাকেন নাকি?
এলে মানসি দেয়,
মানসি দেয়, মানে কেনার মতো কোনো সামর্থ্য নাই।
আমি কিনি নে। মানসি বাড়ি থাকি মাগো, তাও টেহা পয়সা দিয়ে থাকি, তাও কথা শোনার লাগে। বাড়ি নাই ঘর নাই, গাঙ্গে খাইছে।
ও, আমার তো অনেক কষ্ট লাগতেছে।
মা যাও মা, আমরা কষ্ট করি মা।
এইটির মধ্যে থেকে টুকায় টুকায় কি বাই করতেছেন আল্লাহ, এটি তো পচা তরকারি খালা, এটি তো খাওয়া যায় না।
ওই মরিচ টরিচগুলো নেই, দুটো একটা আলু ঠালু থাকলে তাই নেই, কি করবো যে তরকারির দাম।
মানে ময়লার মধ্যে তরকারি পচা। খালা
মা ময়লার মধ্যে বসো না তোমরা।
সমস্যা নাই, আপনি ময়লার মধ্যে আছেন, আমি থাকলে সমস্যা কি হবে?
আমি তো হলে মনে করেন হলে হবে কি, আমি তো অনেক টুকিটাকে খাই, যাই তাই ইয়ে করা ঘিন্না করে মানুষ বোঝো না।
আপনিও মানুষ, আমিও মানুষ।
এটা নেই, এটা নিয়ে আবার ধুম
নিতে হবে না, নিতে হবে না, থাক, এটি ময়লার বিথা নিয়েন না,
কত নিয়ে খালি মা ধুই এলে ধুমো, এলে ধুইয়ে তারপরে
এটি নিয়েন না, ওঠেন ওঠেন,
এই করে নেবো।
নিয়েন না, এটি খাওয়া যাইবে না।
আমার টাকা পাই না কিছু না, কি করবো, আমরা গরিব মানুষ টুকিটাকে খাই।
গরিব মানুষ হয়তো তো একেবারে ইয়ে খায় মরবেন নাকি?
না এলে বাঁচিয়ে গেল বেটায়।
খায় মরবেন এলে
আরে বাবা আমরা মরে গেলে তো বাঁচি যাই, আরো আল্লাহ তো নেয় না।
ওষুধ বষুধ এলে এটা পাওয়া যায়, এলে
কিচ্ছু হবে না, আমাদের আল্লাহ আছে, আল্লাহ দা কিচ্ছু হবে না। আমরা গরিব মানুষ, কিচ্ছু হবে না। আমরা কত নিয়ে খাই, আমি সারা বছরে খাইলে টুকে টাকে নিয়ে কিছু হয় না। গরিবের আল্লাহ আছে, বড় লোকের টাকা পয়সা, গরিবের আল্লাহ।
খালা এদিকে আসেন, এদিকে আসেন, একটু কথা বলি। এদিকে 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 সাইডে দাঁড়ান। হ্যাঁ এই সাইডে। হ্যাঁ তাহলে আপনি তো শীতের কোনো পোশাক নাই খালা, এমনি কষ্ট করে চলতেছেন।
আল্লাহ যা দেয়,
খালা কান্না করে ফেলাইছে, কান্না করেন না খালা, কষ্ট লাগে তো। খালা আপনার জন্য আমি একটা উপহার দেব, নেবেন না?
আমি গরিব মানুষ, যা দেবেন তাই নিব।
যা দেবো তাই নেবেন। এটা আপনার জন্য।
এটা গা দিয়ে কেমন করে টুকান, এটা গা দিয়ে কেমন করে টুকান, হুসি আসবো ইয়ে হলে হাতাওয়ালা হলে
আচ্ছা খালা, আপনি কোনো কাজ কাম করতে পারেন না?
কাজ কাম পাই না তো গো মা,
পান না? এমনি কোনো চা পান বেচতে পারেন?
না হলে পাম না মা, আমার অত বুদ্ধি নেই। মাসের মধ্যে এমনি আল্লাহ আছে বস্তা নিয়ে বেড়াম এই তাই।
ও, ওগুলো পারবেন না? না কি ডিম টিম বিক্রি করার জন্য শীতের দিনে বাপা পিঠা চিতাই পিঠা এগুলো পারেন না বিক্রি করতে? পরেন পরেন, গাই দেন,
না মা, ময়লা হবো এখন, কাম করে নাচ্ছি, কাম করে
একটু গাই দেন দেখি আমি।
কাম করে নাচ্ছি না। এলে মা বড় লোকের, আমরা গরিব মানুষ, আমাদের এলে হবো।
কি এটা কইছে বড় লোকের, এটা আপনাদের জন্যই।
এলে হলো বড় লোকের, আমরা হলাম গরিব মানুষ, আমাদের সোয়েটার মুইটার এলে হলো বড় লোকের, বুঝুন না কে?
না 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 পরেন আপনি।
আমি তো মনে করো যে ময়লার কাম করি, বুঝিন না? এলে ময়লার কাম করে, আমি হলাম গরিব মানুষ, আমি তো ময়লার কাম করি, কাম না। সোয়েটার মুইটার হলে তাও আমি তো গরিব মানুষ, বুঝুন না?
এই যে একটা মোজাও নেন, মোজাও পরবেন। কাজকর্ম শেষে মোজা পাই দিয়ে বসে থাকবেন।
এ বাড়িওয়ালা কতদিন হয়েছে কছি বলে আমার বৃদ্ধা মাসের কার্ড দেও, এটা ওটা দেও, দেয় না।
দেয় না।
তোমার খালু মারা গেছে, যখন সেতু হয়েছে তখন মারা গেছে, হঠাৎ মরে গেছে,
ও কেমনে?
মাথা ঘুরে,
ও স্টক করছে।
এটা জানি না, খালি মাথা ঘুরে।
ও তা আপনি কি এখন খুশি হয়েছেন খালা?
হ্যাঁ আলাদা, আমি খুব খুশি হয়েছি মা।
তা আমার দিকে তাকায় একটা হাসি।
হাসি পান মা গো।
এই যে খালা কান্না করেন না কিন্তু, কান্না করলে আমি কষ্ট পাবো। একটু হাসেন, আমার দিকে তাকায় হাসেন।
এর মধ্যে পারেন, এটার মধ্যে পারেন, এটার মধ্যে পারেন, এটা বড় আছে।
কপালের দুঃখ থাকলে মা চারিপাকে দুঃখ হয়, বুঝুন না।
আপনি কি খুশি হয়েছেন না এখন?
হ্যাঁ আলাদা, আমি খুব খুশি আছি।
তো একটু হাসেন।
কি হাসুম মা,
হাসি আসতেছেন, অনেক কষ্ট খালার মধ্যে।
ছোট ছোট পোলা পান ধুইয়ে তোমার খালু মারা গেছে, তখন আজ কষ্ট করে খাওয়াচ্ছি। পোলা ঘরে বিয়ে শাদি করাচ্ছি, বিয়ে শাদি করাইয়া বাড়ি নাই ঘর নাই, এনে এক নাতি খাই ওনে এক নাতি খাই, খায়া খায় আল্লাহ একে আল্লাহ নেয়ও না তো, কত মানুষ যায়
না, এ কথা বললেন না।
খালি নাতি খুঁজে খাওয়ার লাগে মা। এ মুড়ে একবার নাতি খাই, ও মুড়ে একবার যাই নাতি খাই, পরে বাইরে বেড়াচ্ছি বা যা নাতি খাম না, বাইরে বাড়ে টুকে মুখে খাই এখন।
আপনি তো কোনো কাজকর্ম করতে পারেন না, যে আমি হয়তো মনে করেন যে কিছু করলেন।
এই যে অফিস আদার হলে যাইছু দুয়ের বাপ। ঘর ভাড়া কারেন্ট বিল,
এটি নেন, এটি আপনি এই যে তরকারি টুকাইলেন না, আপনি বাজার করে খাইবেন এটি দিয়ে, কাঁচা তরকারি কিনবেন।
ঘর ভাড়া কারেন্ট বিল নিজেরই দেওয়ার নাগে, নিজেরই দেওয়ার নাগে বুঝছো?
কি বলছি?
ঘর ভাড়া কারেন্ট বিল সারাদিন থাকি ওই বেড়াই, খালি রাত করে না কারেন্ট জ্বালাই। এই ঘর ভাড়া দেওয়ার নাগে 1500, কারেন্ট বিল কত ম্যান আসে আমার ঘরে, ওই কারেন্টের তারের নগে মানে কত আসে আমি জানি না, বাড়ি এলাকায় এত দেও এত দেই, মাই জালে খালি যায় হয়ে থাকে।
কম্বল টম্বল নাই?
কম্বল ওই যে একটা ময়লার মধ্যে পরি পাই, ফেলে ধুয়ে পাকলে নেই,
আমার কাছে তো কম্বল নাই। আর এইখানে তো
ওলে ধুয়ে পাকলে নেই, কি করুম মা? কপালে দুঃখ থাকলে মা গো, জামাই দিয়ে সুখ হলো না, বাবা দিয়ে হলো না, কি করুম? আল্লাহ ধুইছে আমার কপালে দুঃখ, খালি আল্লাহ কখনই নিব এটা আমি কছি, আল্লাহ তরি ঘড়ি যেন আমি নিয়ে যাইও, আমাকে ফেলে থাকিও না। বই নাতি দেয় উমরে যায়, উমরে নাতি দেয় উমরে যাই, আল্লাহ তুমি হালে থাকিও না, হাঁটি যাতে আমাকে তুমি নিয়ে যাবা।
মানে ছেলের বউ,
পেটে নাই মেয়া, হ্যাঁ পেটের মেয়া নাই, কি করবো?
খালি ছেলে না?
দুটো আল্লাহ দিচ্ছে, ওই দুটো যে দুটো মেয়া বাই করে নিয়েছি তার মতন তার সাইনসা, বুঝি না যুগ
ও মানে ছেলে দুইটা আপনারা দেখে না, তাদের মতো তারা চলে।
বউরে যা কয় তাই শুনবো, বুঝুক বুঝুন না, বেটার বাপ মাও খারাপ, আমরা খারাপ মা।
ও হ্যাঁ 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 হ্যাঁ,
আল্লাহ তোমাকে ভালো করুন মা, তোমাকে ভালো।
দোয়া করবেন আমি যেন আপনাদের মতো মানুষের পাশে থাকতে পারি, এই দোয়াটুকু রাখবেন আমার জন্য।
হ্যাঁ খালা বাড়ি কোনে আল্লাহ যেন আরো দেখ, হ্যাঁ দেখ আরো দের বাবা, বাবাকে ডাক।
আচ্ছা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম আসসালাম।